তুই গোসল দাস নাই কে?
খারাপ খারাপ না, আমার শেষ করে হালাইছে।
এই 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 কি হইছে কি হইছে? বিয়াই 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 হোসেন কত বেলা হয়ে গেল গা। এই কনে গেলা, তাড়াতাড়ি আহো। আমি না গেলে হারা বড় মোরা গোসল টোসল করাবো না কই।
ও তুমি এখনো যাও নাই? তোমার যে পান্তা ভাত দিয়া গেলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়া, কালকে গোস্ত পোলাও খাইতে খাইতে তোমার অবক্তি আইছে, কইলে যে আমারে পান্তা ভাত দেও। আমি আরেক বাড়িতে থেকে পান্তা ভাত এনে দিয়া থুয়ে গেলাম যে খাইয়া তাড়াতাড়ি যাও, এখনো না যায় না গপ্প করতাছ।
এত বড় একটা বিয়ার কাম তুমি হারে আসতাম সামান্য করো, এত বড় বিয়ার অ্যারেঞ্জমেন্ট ব্যাগ নিজেই করলাম, তুমি তো আমার একটু হেলো করলা না।
এই যে তোমার জিবলার কথা তো ঘুরবো না, তুতলাই রইলা, এখন তুমি কথাটা ক্লিয়ার হইলো না, বুঝো নাই?
আচ্ছা হইছে।
তাড়াতাড়ি যাও, তেলায়ের কাপড় কিনা নিয়ে যাইও।
তেলায়ের কাপড় কিনবা নগে নগে কি কিনবো না কই দানাবো না। আমি যদি জানতাম তোমার বর্ষা করতাম না, গেতাম গে তখন।
ছায়া ব্লাউজ, ছায়ার খুর খুর বুঝছো কি ফিতা বানবো যে টাইট করে তোমার নাতি নেই, হেডা সারা পারলে খইয়া পড়া যাবো কেনা।
আমার ছায়া কে হ্যাঁ না কেন না গো? হাই রে হাই, ছায়ার কত তুই পাইতে কালকে বাধাই হারতি।
আমি বানামুকে এত বড় বিয়ার কাম তুমি একলা একলা শেষ দিছো, আমার ব্যাগ কিছু সামাল দেওয়ার লাগে নাই।
তে মহিলা গো যা যা লাগবে না তুমি ম্যানেজ করে রাখবে না, ছায়া ব্লাউজের কোন লাগবে হ্যাঁ না বলে আমার।
তুমি ঘরে এই যে চুরি পারো কইরা ঘরে বয়ে থাকো, আমি না কিনা নিয়া দিয়া তুই
এটা যখন হনো এ মিষ্টি মিষ্টি পান সুপারি নাকি আর কিছু
মিষ্টি নিবা। বিয়া শাদী করো নাই জীবনে?
বিয়া করছি আমি তো আর এইরকম দাদা হইয়া কোনোদিন যাই দেখি নাকি।
দাদা হইয়া যায় দেখো না, এখন তো নাতিন বিয়া দিছে, এখন তোমার জান লাগবো। দুধ নিবা, বুইটা একটা মাছ নিবা, মাছের মুখের ভিতরে তেহা দিবা পাঁচশো, যে কুট পহায় পাবো।
হ্যাঁ মাছের মোহের মধ্যে আবার জানাবো।
মাছের মুখের মধ্যে, তোমার মুখের মধ্যে কই নাই। আর এই যে শীতের রাত, দিন সকালে আয়া পড়েন, বুঝেন নাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নাহলে আবার কানা উল্লাই ধরবো।
ব্যাকি তো বুঝতাছি তুমি যে নিয়ম কানুন কইতাছাও এটি আমি রাস্তায় গেতে গেতে ভুলে যাই নাকি।
ভুইলা গেলে ওইখানে তোমার নাতিনরা হাইকাবো, তোমারও হাইকাবো। যাও যাও, আরো কিছু নিও, এরা সব তুমি নিও।
এ সাবান রাখবো কি? সাবান গোসই না, লিপস্টিক মিপস্টিক নাকি?
তুমি বিয়া করবা চাইতেছো না, আমি যেটা কই সেটা কানে ঢুকে না, খালি কথা বাড়ায়া বাড়ায়া কয়।
হাই রে হাই, হাই তোরে তো কইতাছি কোনটা কোনটা নেবো তুমি পরিষ্কার করে কও।
তোরে কইছি দুধ নিবার, পান সুপারি নিবার, মিষ্টি নিবার, একটা মাছ নিবার, ছায়া ব্লাউজ আর যে ছোট ব্লাউজ নিবার, আর হলো একটা তেলাইয়ের কাপড়।
দুধ, এটা মাছ, ছোট ব্লাউজ।
যাও
আচ্ছা মাপ জানি কত আর ছোট ব্লাউজের মাপটা কত ওটা আমার কয়ে দাও।
ছত্রিশ
আচ্ছা মন থাকবো ছত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ হলে তো সমস্যা নাই। আচ্ছা গেতাছি।
পঞ্চাশ নিস নিয়া তুই টিফিন this বানর বানর, তুই টিফিন দা, তুই তেলাই দিয়ে আহিস। একটা কাম ঠিক মতো করে না, দশ টাকা আমার বুঝায় দেন লাগে।
আয়া ভাইরো, আমার কথা হইলো বিয়া বাদকের মধ্যে ভুল চুক হবই, আমার ভুল হইছে না নাতির ভুল হইছে, তোমরা রাগ করে থাকো না। আবার সারাটা একটা বিয়াই করবো।
দাদা
হ্যাঁ আমার নাম কি অবস্থা?
অবস্থা ভালো।
আর আমার কথা হইলো যে হুট করে জিনিসটা নয় হালাইছি, আর নাতিও খাবা ধরে গেছে গা এই শীতের মধ্যে।
এ হুট করে নই হারাইছি, কহারি নাই, এবার কহামু না তোরে।
এ দাদা আমার যে কব না, ও মরে তারে কইলে।
আরে তোর ভাইয়ে রে কইছি, তোর ভাইয়ে আমার বিয়াটাও হারে নাই, নাতির বিয়াটা না খালি রাগ করবো।
আমি হলি সোনা মিয়ার কলস বন্ধু লোক, তুমি আমারে দাওয়াত দিলা না, তুমি পাশের বাড়িতে দাওয়াত দিয়ে গেলা,
নাতি চিন্তা ভাবনা করিস না, শীতের মধ্যে বাচ্চা না হবো, বাচ্চাটা চান নয়, বাচ্চাটা ওই ওর দাওয়াত আমি আবার তোরা খিলে শোধ দিমু দুই ভাইয়ের দা।
তাই না?
হ্যাঁ
এই দাওয়াত কি আর এই পর্যন্ত থাকবো কও?
দোহা করিস থাক পনি বাইসা থাক, আমি বুড়া হয়েছি আর কয় বছর বাঁচবো না, সত্তর বছরই বাঁচবো।
সত্তর বছর তোমার পাঁচ কালের মধ্যে তিন কাল গেছে, আছে দুই কাল, তুমি সত্তর বছরের কথা কইতে চাও।
নাতির বিয়াটা সম্পূর্ণ হইলো তখন নিয়ে বইয়া প্রয়োজন আমারে বিয়া করাইয়া তোরা এক বেঁকেই দাওয়াত খাস, সমস্যা আছে যাই গা।
ও মরার বিয়ার দাওয়াত খরচ ওরাও খরচের দাওয়াত আমি খাই না, বুঝছো কি? খাওয়া।
ইয়া আল্লাহ বিনাশ, মান সম্মান আজকাল থাকবো না, গাতা গাতা বেলা না কোনে পড়ছে। ওই ভাই আকি আকি রে বো রে বো এই আকি মান সম্মান আর থাকবো না। এখন তুই গোসল করলে বেলা হয়ে গেছে কত দূর মাইসে শুনলে মারা আগে শেষ মান সম্মান
আমি শীতে বাঁচি না, মরতাছি আমি।
হ্যাঁ কয় কি এ বেলা আটটা নটা বাজে গেছে গা। এখানে বউ বউটা ভালো, এখানে বউ। এই যে তোমার অনুরোধ করে কইছো না, যদি গোসল না করো আজকে বিয়ার দিন করে আমাদের মাসে দেখ পানি গাইয়া মাসে সি সি দূরি দূরি করে দেবো, থু থু তেনা করে দেবো। কিবা কি দুনি বেড়া তোমার, কিবা কি দুনি মহিলা এত বেলা যেন তেলার কাপড় পিন্দা রয়েছে, মাইকা মাসের মুখ শাড়ি ধইয়া রাখা যায় না, বুঝে না।
আরে কথা কয় না, তুমি গলা কে নিয়ে? আমাকে কালকে বিয়ে হইছে, এই কথা কি কোনা গুখানি আমরা রাইতে কি করছি না করছি এটা কওয়া দরকার আছে?
হাইরে
হ্যাঁ
বুঝোস না কিসের নিকে কন্যা করছিস নিকে, মাইসের চোখ কান কি কানা? হ্যাঁ তোমার অনুরোধ করে কইছি শোনা না ভালো বুঝুত করে তুমি টিবল বার বিলতে নাও, আমি বাগার থেকে গোসল করে।
না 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 না, আমি জীবনে টিবল ফাটে যাব না। আমি আবার যাই সঙ্গে আমার শীত করে,
দেখছো গাইমে কত পানি পড়তেছে, খাচ্ছনের বলে শীত করে ভালো করে ডাইকা নুরগা বয় কেরা কমো দেয় কমো দেয় নতুন বোধ উদয় হয়ে রয়েছে বাবা গো।
কি ঠান্ডা। এখন একটা কথা কই, তুমি না তুমি গোসল দাও গা, আমি যাই আবার হই গে, আমার শীত করে, রোদ উঠলে পরে আমার গরম পানি করে দিও।
আল্লাহ তোরে দিলা তোমারও খুব অনুরোধ করে কই বউটা ভালো শিগগির গোসল কর গা, মাইসে করে স্যাপ দিব বুঝস না।
স্যার দেখ আর যাই দেখ, আমি গোসল দেবো না।
নতুন বোমার না কোনো খালি কামড়ে খালি টাকাইতেছিস নাকি? ভালো নাকি গোসল করবা তুমি?
এই দেখো আমার হাত পা সব কাঁপতাছে শীতে, আমি গোসল দেবো না।
তুমি গোসল দিবা না?
না দেব না।
গোসল দিবা না? এই দাদা দাদা হালা বুইরা হালা কি বিয়া করে দিছে রে? এবার বুইরা মহিলা কি দুনি মহিলা বিয়া করে দিছে। খাতুনি জানি হারা রাত বাসন ঘর করছি, বিলাই মারছি, হ্যাঁ শালিয়ে গোসল করবো না, শালাই কি বিয়া করে দিছে। ওই দাদা দাদা আজকে আউ দাদা ডাকু না।
এই তুমি দাদারে ডাকতাছো কে?
হ্যাঁ ইন্দা দুটাঙ্গ পাড়ার মাসে ধ্যাঙ্গ কয়দিন পরে আঙ্গ সমাজে বন্ধ তো শালার খাচ্ছেন নি
এই তুমি কইতাছো কেন গা? তোমার কথাই তো শুনবো মানুষে, চিল্লাইতেছো।
বুইরা মহিলা হইছাও তারপর দেখো হ্যাঁ বিয়ে হইছে কছে কি একটা যন্ত্রণায় পড়ছি।
আমি গোসল ঘুমো না, আমি উইকা যাই আবার সরো, আমি ঘুমাম গা।
সোনাটা ভালো না
আমি ঘুমালে তো যে হানাম গা। আমার শীত করতেছেন, কাঁপতাছি, কই গা।
এই যে হনা এখন আর হুবা নিকে যায় না, এখন আর হুবা নিকে যায় না, ব্যাগে এখন আইয়া বেড়ে রান্না বাড়ি করবো।
না পড়ে যাম আমি।
ওই কত দিয়ে ব্যাগ গোস্ত দুবা নিয়ে গেছে, কত দিয়ে যায় ডাইলের বাসন দুবা নিয়ে গেছে, ব্যাগ কিছু একজন একজনের কোথাতে নানান জায়গা থেকে যদি দুয়ার আইয়া বোঝা জায়গা মানুষ তেলি গেলে আমি মানুষ মুখ দেখা পারবেন না।
আরে আমার তো শীত করতেছে, তুমি বুঝতেছো না কে? আমি গোসল ঘুমো না, তুমি দাও গা, যাও।
তোর শীত করতেছে, তোর এই যে সোনাটা ভালো যাই না করে যাই না হ্যাঁ দিন না না এক লাখ হইয়া কিছুই করে আরাম না।
আমি ঘুমগা না, আমি ঘুমগা, আমি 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 গোসল দুম না।
নতুন বই আর কি আমি মর্দা মানুষ হাতে পাই ধরারি যাই উত্তরে ভাবি ভাবিরে ডাক দেন নেহি শালিরে ডুব দেওয়া নি না না দেওয়ালে কাম হবো না, মাইসে নাহলে কুইরা কবো নাহলে উহুন ধরবো রে। হ্যাঁ সামু হুন ধরবো শালি জানি কোনকার।
মাথা দিয়ে বোঝা হয়ে গেছে বাড়ির উপরে গাছ গাছালি থাকলে সেই বাড়িতে বসে করে শান্তি পাওয়া যায় না, একটু ছায়াই পাই, কিন্তু পরিষ্কার করতে করতে তো আমার জীবন শেষ।
ভাবি হ্যাঁ আপনি নেই রয়েছে এ তো আল্লাহ রাসূল আপনি নেই রয়েছেন, আমি হচ্ছে বাড়তে বানাই দৌড় দিই।
আরে দেওর কি আছো তুমি? আল্লাহ ভালোই রাখছে, কিন্তু তোমাকে বাসর ঘরটা কেমন কাটলো?
ভাবি সবই ঠিক আছে কিন্তু ভাবি একটা কথা কই।
আরে আমি তোমার একটা কথা কই শুনো।
কি আমি কি না ঠিক আছে দেখেছি কিন্তু একটা ঘটনা করছে ভাবি।
তাই বুঝি? কি ঘটনা ঘটলো আবার?
কি মান কই বিলাই মারছি, বিলাই মারছি, এন্দুর মেন্দুর সিকা মিকা ঘরে যাইছে সব বাইরে নিয়ে গেছি
বিলাই মারা হরো নাই তাহলে? তো তো কাম শেষ দিয়ে দিছো একেবারে, তাই না?
কিন্তু এই খাচ্ছ নিয়ে সকালে হাত ধরে গোসল করে নাই।
এর আবার কেমন কথা কইলা তুমি?
আমি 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 করবো, আমি রেডি করি নাই, আমি সময় পাই নাই।
তুমিও গোসল করো নাই? কি বা দেওয়ার তুমি? হ্যাঁ
আরে আমি গোসল করবো, এই খাচ্ছ নিয়ে গোসল করবার নিয়ে দুয়াইতি দুয়াইতি বেলা গেছে গা।
আরে আমার কাছে ফাঁকা থাকো, যেমন বউ তেমন জামাই।
বাবা
এ তুমি কি করছিলা? তুমি বড় গোসল করো পারো নাই?
মনে কয় আমার বানে আবার মহিলা গনা গেল অসুখ হয়েছে, সেবা নাই গা তোমার তাবিজ নষ্ট হবো না।
অসুখ হলে তো তারা ডাক্তার দেখাইতাম, ফকির দেখাইতাম। তুমি যে এই কাম করে গ্রামে বাইরে আইছো, এটা মানুষের কাছে কইবার পারবা? আমি না ভাবি শুনলাম কেউ কাছে কমু না দেওর
আপনি চুপ থাকেন, এই কথাটি আস্তে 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 কোন
শুনো না আমারে দূর আস্তে কমু, আমার গলায় এমনি বাসের না হেল, আমি আস্তে কথা কহারি নে।
আপনার কি ছোট গেলে ভাস দিছা নাকি গলাতে?
এই যে তুমি কি এর ভিতরে কি হান্দাইতাছো? নিজের কথা দেখানোর লেগে আমার কথা উতলাইতাছো।
ভাবি আপনার কাছে আইসি অনুরোধ করবেন নাকি, আপনি একটু কইয়া বিলে একটু যদি গোসল করাইতেন আমি একটু খুশি হতাম, সেজন্য আপনি ডাকবানি গেছি।
আমি আমি যামু তোমার বউরে গোসল করাই দেন গে, আমারে তো ঠেকা পড়ছে।
হ্যাঁ কইয়া গোসল কর
কে তুমি কয়দিন আগে আমারে গোসল করাই দিছো? তোমার ভাই যখন আমারে বিয়া করে আনছিল তুমি কি আইছিলা যে ভাবিরে যাই টুকা গোসল করাই দিয়া আহি? এখন তোমার বাড়ির কাম আমি সারবা যামু। হ্যাঁ
একটা ভাবির বগলাইছিলাম গো, থাকবেন একটু দয়া মায়া করে আমার নগে যাবো, ভাবিরা ভালো একটু অনুরোধ করে কই একটু নগে নন খালি যদি আপনি খালি গোসলটা করে দেন সোনাটা ভাই।
ওই যে তোমার আমার আর দোয়ান লাগবো না, যে কামে কইতাছো আর আমি ভাবি ছাড়া এই কাম করবো বাকেরা। ঠিক আছে যাইতাছি,
আপনি যদি আপনি যদি কোন দিক মানা হার হয়তো
চলো বাড়ির কাম কাজ বাদ দে, এখন তোমার কামেই যাইতে।
হল অনেক অনেক অনেক
আটো।
আগে যান।
নিয়াছো প্রাণ নিয়াছো।
এই পঞ্চাশ মিষ্টি তোর আবার আনতাছে ডাকতাছে তোরে।
আমি আরে ভাই ওই বাড়িতে নাকি নতুন বিয়া করছে, বউটা একটু দেখে আসি, বিরাজ টেরাজ গোসল টোসল করার আগে।
আই রে একটা জিনিস বুঝি না, ওই ব্যক্তি বিয়া করছে শোনা মিয়া, বউ দুই দিন পরে গোবর ফেলাবো দেখিস নি তোর জানো তুই আইসা এখান থেকে কালকে রাইতে তুই সেটা খামা, তারপর আমি বিকালে নিয়ে বউ দেখেন মনি।
আরে দুলা ভাই, সকালবেলা নতুন বউ দেখার মজাই আলাদা, সবকিছু তো নতুন নতুন ভালো লাগে। কেমন করে ঝাড়ু দিব, কেমন করে এটা করবো এইটা করবো দেখমু।
ও তার মানে সকালে নতুন বউ কিবা করে ঝাড়ু দেয়, কিবা করে পেঁয়াজ মাছ কাটে, উনকে দেখে দেখে শিখবি নাকি?
আরে দুলা ভাই কি কও, আমি দেখমু না, দেখা তো আমার শিখা লাগবো, অভিজ্ঞতাটা আমার অর্জন করা লাগবো না।
এখনকার অভিজ্ঞতা না, ফেসবুক দেখলে বাকি দেখা যায় যে নতুন বউ সকালে ঘুমে থেকে ওইটা কি করে।
ফেসবুক দেখার টাইম নাই, জামাই যদি কিপটা হয় নেট না দেয় তাহলে
তুই আমার এখানে দুপুরে ইষ্টি মাছ বানাবো, তাকে খাওয়া খাদ্য শেষ হলে ধুয়াই বহাইয়া বহাইয়া মানুষ যে পুরো আইস মিরাইস দিব, টাকা পয়সা দিব, তখন কাজে দেশ নাই বেতে সকালে নাস্তাটা
না দুলা ভাই, না দুলা ভাই তুমি আমার লগে চলো যাই,
কল দেহে ঘুমে থেকে ওইটা বলে নতুন বউ দেখবার যাবো, হাত মুখটা তুই বেরাসটা করি অন্তত।
পরে করবো আমরা ব্রাশ। চলো তো, আপা রান্না করতেছে, চুরি করে দেখাই না রে ভাই।
আর একটা কথা কই, তোর আফা তুই বেতে আমার যাওয়ার না দেয়, কারণ ওই যে শোনা মেরে মারছিলাম তো এদিকে তোর আফা বেতে যাবার দেন, হেবেতে তুই যা, তোর বইনা যদি জানে আমার নাকি এখন নাচা তা নারাই করবো।
শুনলাম আরে মারছিলেন, হ্যাঁ কি কোনোখানে ধরা পড়ছিল নাকি?
ধরা না হালার আমার ঘরে আইসাল, তোর বিয়া আফার যখন বিয়া করি আমরা যখন বাসর করি হায় খাটার নিচে বই আসাল।
তাহলে ও আমি আবার ভাবছি আমার বোনের বোন চরিত্র খারাপ,
না না না, কিসের চরিত্র খারাপ? তোর বোনের চরিত্র একবার দুয়া দাদা তুলসী পাতার না গাল পরিষ্কার চরিত্র, খালি আমার সংসারে কিছু করে না, কিন্তু মেলা কিছু দেখছি আমি চুপ করে থাকি কই না, কারণ নিজেকে মান সম্মান যদি কই বুঝো না।
তাই কি দুলা ভাই আমার বাপাই কি করছে
হ্যাঁ এ আল্লাহ, তোরা ভাই কি করছে আর কওয়ার নাই থাক, তিন দিন তো এখানে যায় আসালি হেটা কই না ওই নিয়ে খাইতেছি মিলামিশা।
কি আর কমু, থাকগা সংসার হন করে খাওয়ানি লাগবো, বিয়া যাওয়া হইছে, আমার বোন যাওয়া হোক, দেখতে তো সুন্দর আছে।
হ্যাঁ সেই জন্য বাচ্চা কাচ্চা নেই না, কারণ আবার বয়সকালেও তো যাই হারে গা, বাচ্চা কাচ্চা নিলে তো পুলাহান ডিস্টার্ব বুঝস না।
দুলা ভাই তুমি যে কি সব কও না, আমার আপা ভালোই আছে।
তোরা ভাই কইয়া ঠিক আমি এটা আট পার গেলাম, তোমার বুইনা আট পো পারা দিয়ে ওই ওই যে মিষ্টি আমি আমি দোয়াই আট পার গেলাম রাস্তা দিয়ে, তুমি রাস্তা ডাক দিও।
আচ্ছা দুলা ভাই আপাই যেরকম ওই যে বাইরে মেশিন চালাই, তুমি একটু চালাবার পারো না?
কোন মেশিনের কথা কস?
তুমি কইলা যে একদিন নাকি তিন দিন ছিলই না বাড়িতে,
আরে তোরে এই যে জুতা দিয়ে দিমু, একবারে জুতা দিয়ে দিমু আমি তোরে কই আফন বুইলা তুই আরো ঢোল পিটিয়া দে জামার বুইনে গেছাল গা।
তো কি হইছে? আমার বোনে যদি বাইরে যায় মানুষের কি,
হ্যাঁ চুপ কর, একবারে চুপ কর। ও গেছাল গা, আমি যে হেন থেকে হাতে পায়ে ধরে ছেড়ে দুই লাখ টাকা দিয়ে তারপর নিয়ে আইছি।
তাই নাকি? তাহলে দুলা ভাই আমি ওনা বাড়াই যাম, তুমি আমার নিয়ে আইও।
আচ্ছা না
আমিও বাড়াই যাবো, আপা যেরকম বাড়াই গেছিল।
আমি কি তোর জামাই জামি যে তোর নিয়ে আমু?
ওই জামাইয়ের মতো তো এক লগে তো হইয়া থাকি।
এ হইয়া থাকি আমি তোরা ঘরে কাউরা দে হই, তুই কি আমারে কাউরা দে হস? হ্যাঁ তো হওয়ার লাগবো না, আমি সৎ পোলা, আমারে নষ্ট বানাবার চাও।
আরে তুমি সারা দিন ধরে না। আরে ধরিস না, ধরিস না আমারে। Shitar Gosol দেওয়ানি লাগবে।
না না না, আমি গোসল দেব না।
ভাবি দেখেন তো মতো আমি কইতাছি, আমি কইতাছি যদি না মানে তাহলে মাইসে দেখি।
লাগাই থুয়ে এলাম, তাড়াতাড়ি করো, বাড়িতে দই রয়েছে মিষ্টি রয়েছে, না খাওয়া না করলে চালাই যাবো গা।
এই দেখো না দাদা কি কইতেছে শুনতাছ কি দই দুধ এই যে পায়েস মায়েস নাস্তা নাস্তা জানিস না সেবা নাকি চালায় যাবো কোনো খাবো নাকি?
না খাওয়ার কোনো দরকার নাই। আমি আমি কই কি না, এই ভাবি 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 আমার কথা
নামা
ভাবি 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 গোসল দাও, আমি দেব না রে।
আমি আর ভাবি গোসল দিতে পারো তো পারো না।
এই সব তুই দাস নাই কে? তুই গোসল দাস নাই কে?
খারাপ খারাপ, আমি গোসল করবো আমি।
গোসল করো। আরে গোসল দাও স্যার, শীতের মধ্যে গোসল দেব না, বিয়ে বসে গেলে মনে আছিল না যে গোসল দেওয়া লাগবো।
যাও গোসল দাও, গোসল দাও।
বাতারে না গায়া হইলা কেন নিকে? বাতারে না হইলা কেন নিকে? তোর আমার আমার খরচা আমার শেষ করে হালাই।
এই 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 কি হইছে কি হইছে?
কি আছে
বিয়াই বিয়াই বিয়াই
কি মাঝে? হ্যাঁ নাতি না যে বাসর করলো, রাত সকালে যে গোসলটা ডাকবো এটা কয়ে দেন নাই আপনি?
আরে বিয়াই
কয়ে দেন নাই?
এই হ্যাঁ গোসল দাস নাই এখনো?
মান সম্মান শেষ।
আমরা পাড়ার মানুষ এখানে গোসল দেওয়ার লাগতাছে।
এই যে আমি একটা কথা কই, আপনার নাতিনের নেট নাই, একবার রক্ত সারা শরীরে, এইবার নাতিন বিয়ে দিচ্ছেন কিসের নিকে?
গোসল হ্যাঁ ওই হালার বহালা হালার বহালা তুই তো গোসল দাস নাই।
জীবনে তো কোনো দুটিম খিলানি নাই কে।
এই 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 শালা তুই গোসল
ওই হালার বহাল, আমি হালার বহাল, আমি তো গোসল দিব, তোমার নাতিনদের খোঁজা মধ্যে দিতে আমার বেলা হয়ে গেছে গা। আমি গোসল করবো না, আমি তোমার নাতিনের নাল গেদো হালার জানি কোনটা।
বিয়াই আমাকে দুজনেরই ক্ষমতা দেওয়া লাগবো।
শেষই হয় না এখনো।
বিয়াই ইজ্জত শেষ।
হ্যাঁ হ্যাঁ মান মারি হালাইলাম আমার বেকার আত্মীয় স্বজন বাইরে দেখতে লাগলাম না।
দরকার গোসল দিয়ে দেন, গোসল দিয়ে দেন। আমি পানি এনে দিতেছি, আমি পানি এনে দিতেছি, রেডি থাকেন।
আমার কাছে না
তাড়াতাড়ি আনেন।
পুরুষ মানুষ
এই যে একটা কানের দাও, এই কানের দাও, এই দেখো দাও।
ভাই দেখানে দে ভাই, বাসা করছে কিন্তু গোসল না এখনো। বেলা তিনটা বাজে ভাই, ঠিক আছে কি ভাই?
নাতি তোর একটা কথা কই,
এই যে দেখেন, এই যে এখন এই এই এই
নাতিন,
নাতি ভাই আমার এই যারা লাইন দেখেন, আমার নাতির পক্ষ থেকে আমি মাফ চাই।
শালা লেগে ধর, এই শালা লেগে ধর,
আমার কথা শুনো,
লাইন দেখলাম না।
শালা এখনো গোসল নাই।
হ্যাঁ বিয়ে আনতে লোক
এই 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 লাইট তো এই লাইট তো
একবার সর্দা কথা খালা খালা জানি করে
আমার কোথায় মারবা? হ্যাঁ
এই দে। আরে এই শালা বাবা এসে শোধ আছে
আরে বুইরা দাদা ওই পাঁচ বছর না হইছে পাঁচ
মুরব্বি হারাম দাদা মুরব্বি
এখন। মুরব্বি মানুষ আরো ওইটা এটা আমার আমার নাতিন, আমার নাতিন আমার নাতিন দাও,
এই যে এই যে এই লোকটা দাদা, এই লোকটা দাদা, কি এই যে এই
ভাই
আমার নাতিন দাও।
লোকটা
ভাই ও আমারই নাতি ভাই, ও আমারই নাতি। আপনারা জন্মাইন একটু সকাল হয়ে গেছে।
বউ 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 বউ
দাও দাও।
করবো না। আরেকটু গাছাও, আরেকটু গাছাও। এই যে,
আরে দাও, আমি গোসল করাই দেই।
নতুন বউ দেখবি, নতুন বউ দেখবা না।
গোসল করাই দেই।
বউ কই যাই না?
ঠিক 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 দিলাম, ঠিক ঠিক।
গুয়া মধ্যে
সবাই চুপ করেন, আমার শালি আইছে ঢাকা থেকে আমার বেচছে বুঝছো?
আর গোসল করবি
ভাইয়ের বাড়ি নতুন বউ দেখবো। ওই যে এটা না নতুন
ভাই ভাই এনে কোন ভাই
তোমরা বউ দেখে যাহারো এটা হবা যে গোসল দিতাছে এটা কইও না কে কাছে।
ভাই
আরে বেলা যে কয়টাই বাজুক গা, গোসলের কাম একসঙ্গে
এই দেখো
আর একটা
সারলেই হইছে।
আর কোন কোন দিনে গোসল গোসল করে না বুঝছাও?
এখন সকালের নতুন বউয়ের গোসল, এই শীতে নতুন বউয়ের গোসল হন।
হ্যাঁ ভাই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রাজু রাজু একটা কথা কই
এই বুইরার বউ বুইরার বউ তোমার হাঙ্গেল নাই।
আচ্ছা আচ্ছা, ওই দুলা ভাই, এই যাও না দুলা ভাই।
এই শোনা তোর বড় নাই।
আরে ভাই আমি এই পর্বতের দিকে খোঁজামুদি খুঁজাচ্ছি, উড়ে না।
হ্যাঁ এই যে এই যে নতুন বউ, কি সমস্যা তোমার?
গ্যাসর
গোসল কর, এটা তো তুমি আগেই করে হালাবা।
আরে পানি দিকে আমার ডরাস
মির্গি বেড়াম আছে নাকি?
আরে ভাই
দা
সারা ছাড়াই নাই।
বোন পারেই না, বউরে আমি না ইয়ে গোসল করাইলাম।
কি সমস্যা?
ভাই আমি কইছিলাম যে ছয় মাস শীত না, ছয় মাস যাই গিয়া আগামী চৈত মাসে ওই যে মেলা হয় না পয়লা বৈশাখ, যেদিন রোদ উঠে আমি ওই দিন
হ্যাঁ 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 মেলা পয়লা বৈশাখ
উড়ে যেদিকে গাছ গুড়ায় গাছ গুড়ায়
গোসল দিম ভাই, এই ছয় মাস আর ধুমু না।
তাহলে ওহন বিয়াটা দিল কারা রে?
দাদা
আমি দিতেছি।
তে আমরা নাতিনের সমস্যা পানি দেখে
আমার কাছে রাইতে কইছে গাছ যেদিকে গাছ গুড়ায় নেবো সেদিকে গোসল করবি। চিন্তা করছেন খাচ্ছেন কথা শুনছা?
আমার জোর করে গোসল করাইতেছে বেটি।
শেষ হয়েছে গোসল।
এই দুলা ভাই, কখনো
ওই
দেও দিয়া যাও
একটা কথা কবার চাইতাছি আমি।
ক ক
ধরো।
এই যে বিয়ে করছে, গোসল নিয়ে এত পারাপারি কে? গোসল না করলে কি?
শালি শালি আমার শালি দেখো, আমার শালি দেখো।
মারে না আড়া মার
কে গোসল করার লাগবো কে?
এ
গোসল করো না
ঠিকই তো কইছে,
না বিয়া নাই।
এই পানি আনেন। এই যে এই যে
বুইড়া গাই হইছে এখনো বিয়ে নাই।
ভাই ভাই রাজু ভাই
ভাই আরো দিবে
দাও দোয়া করে থুয়ে যাবো, দাও দোয়া করবো।
ভাই
জ্ঞান মিরাইছি, চুপ থাকেন আপনারা।
ভাই লাইট তো আছে ভাই, লাইট তো আছে ভাই।
নতুন আপনি আবার কারা?
আমি ভাই আবারও কইতেছি আমার নাতি আমার নাতি এই শীতের মধ্যে বিয়া কইরা গোসল করতে একটা
ভাই
ও ভাই উল্টা লাইভ
বাদে কেউ কইেন না।
আপনি কি কোনো ইউটিউবার না কোনো চ্যানেল শিখাইছেন?
করতাছে।
আমি ভাই ইউটিউবার ভাই।
দাঁড়ান দেখে দেন রে,
দূর
হ্যাঁ ভাই
দেন।
আপনি আপনার কাম
দূর
ইউটিউবার আলারা ডিস্টার্ব দেন।
এ নাকাল ছাইরো না আমার নাতির
ভাই আমরা কাঁপতাছি।
এরা ভালো ভালো বাউল গানের কায়দা কায়দা অংশ এই যে গোসল করলো, কায়দা নিয়ে অন্য জনের মুখ মহিলা
মান সম্মান শেষ করে দিল।
এই যে দাদা, এ দাদা ভাই, দাদা ভাই,
হট বানাই দিব হালার বেদবের জাতে। হ্যাঁ তারপর কবো vadaima হট করে, ইউটিউব করবার আইছো।
এ দাদা ভাই, এ দাদা ভাই, এই আমি তো আপনার চিনি, আমার নাতিন একটু দোয়া করে দেন, পানি দেন।
হ্যাঁ সমস্যা নাই, আমাকে এলাকার বউ আমরা পানি ঠিক মতো দিয়ে দেবো।
তোর নাতি
আর আতায়ের নাম মেরা আতাই না, তুই এক মগ দে।
ভাই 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 না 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 ভাই ভাই বাঁচবো না ভাই, সত্যি বাঁচবো না ভাই, আমার শীত পাঠাতে।
না না সমস্যা নাই, দাও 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 দাও।
দাও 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 সোনাটা ভালো
আমরা দাদা না, আপনি আর এক মগ দেন।
তোমার যে কত উপকার হইতাছে সেটা তো তুমি বুঝবা না।
বুঝো না শরীরের মধ্যে থেকে কিন্তু আমি পুষ্টি কইয়া গেছে গা, এই পুষ্টি
ভাই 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 ভাই
আরে আমার
ঢুকান না গোনা।
ও ভাই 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 আর বাঁচবো না বাঁচবো না বাঁচবো না
নাতির কাছে এই শীতের মধ্যে বিয়া হয়েছে। নাতি কম করে কম করে দোয়া করলাম, দরকার হলে
বাঁচবো না।
ওই ও দাদা, হ্যাঁ
পোলা জানি হয়।
আমার নাতিন আপনার ছেড়ে দিল কেন?
বারে বারে আমার বউ কইতাছে বাস মোরা বাস মোরা, আমাদের তোমরা খালি পানি টানতাছ।
ওই নাতি বউ, ওই নাতি বউ, কথা কয়।
ওই আমার নাতিনের কি হইলো?
শান্তি কইটা মরলো, নতুন বউ শান্তি কইটা মরছে গো।
নাতি বউ, ওই নাতি বউ, কি হইল?
আরো গোসল করো গা, আরো শীতের গোসল করো গা।
আমি তো পাগল হইয়া যাবো, আমার নাতিনের কিছু হইলি।
নাই আমার গাড়ি আনছিল আমি গেলাম না।
আউস করে করে দেয়, আউস করে করে দেয়। আমি এক মগ দেই, আমি এক মগ দেই, ব্যাগে মগ মগ দিয়া দিয়া আমার বউলার সামনে দিল।
আমার কথা হইলো, এই শোনামি, আমার কথা আমার কথা নতুন বউ শীতের গোসল করে নাই, ভালাটা নেকড়া ভিজে শোল মুছা দিতি, আবার দিয়ে ঠান্ডা পানি দিলি বেসরি পানি দিকে ডরাই।
ওই নাতি বউ, আমি তোর কাছে যাই রে নাতি বউ।
আরে আরে
নাতি, আমি এই নাতি নিয়ে আমি কনে যাবো কসেন?
আরে রাহেন রাহেন, কিসের রান্দা বাড়ি কিসের খাওয়া খাই দেখানো উপায় কি?
আমার কি ছেলেরা যে এত টাকা হয়ে গেল।
হ্যাঁ, এ তোমার সোনা মিয়ার অবস্থাটা কি আমি তো হেলাই বুঝতেছি না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমরা এলাকার লোক,
আমার অবস্থা কি হবো বিয়াই, আমি তো পাগল হয়ে যাবো গা।
আমি লোক পাঠাইতেছি।
ওরে বউ রে,
এই সোনা মিয়া, যারা গুড় খুঁজে আমি তাকে পাঠাইতেছি, গুড়াস্থানে যাবো।
দুলাভাই গো, আমি জীবনে বিয়ে করব না। নতুন বউ কি বানাইলাই বললে রে।
বিয়াই, ও বিয়াই,
তুই এখন আর আর সুখ দিস না, যা।
বারে বারে কইলাম তো দুই এক মগ পানি দিয়ে থুয়া দাও, ওই ভাই বসে বসে থাকবো নি।
আল্লাহ দাদা নাতির দুজনের চোখ কানা করে দাও, তাও আমার নাতি বউ ফিরে দেয়।
আমার নাতিনের কি হবো এখন, আমি কি করবো? ওই নাতিন, তুই একটু পরে মারা হারলি না, তুই চারটা দিন পরে মরতি।
আরে ছয়টা মাস তাই একটা বাচ্চা নেই, আমার সাথে নাই।
আমি যদি বাসর ঘরের মধ্যে থেকে মরে যেতাম, উরে আমার উরে রে কুয়াতাছি না রে।
দেলমোহরের মাপ নিছিলি তুই, দেলমোহরের মাপ নিছিলি
তোমার কাছে বিয়া দিয়ে আমার নাতিনে বললো,
দেল মরণ মাপের বগলে গেছিলাম, কয় যে ছয় মাস পরে দিব।
দাদার কাছ থেকে আমি দাদা
হ্যাঁ দাদা,
আমি আর মাপ দিব না, আমার নাতিনটা তুমি খাইয়া হালাইছা।
যেহেতু যেহেতু তোমার নাতি বাসর ঘর কইরা এই বিয়ার দিন সকালে মারা গেল গা, দেল মারার মাপটা তুমি দিয়ে দিও।
দেলগা বিয়াই। আমার কথা হইলো যে একটা দিনের নিকে হইলেও তো আত্মীয় করছিলাম।
ঠিকই কইছেন বিয়া, এখন আর আবার কল যায় কুলাইতাছে না।
আপনারা যারা যারা শীতের মধ্যে বিয়া করবেন বুঝছেন, এই বউরে গো জোর করে কে পানি ঢেলে গোল নতুন বউ মাইরা নেন না। এই বুইরা হুমুন্দি করে যে বুইরা খাচ্ছুন নি গো, বুদ্ধি হই না। এক মগের জায়গায় দুই মগ, দুই মগের জায়গায় পাঁচ মগ বালতি দুই না ডাইলা দিয়া আমার বউটারে ঠান্ডায় মাইরা হালাইছে।